নমস্কার বন্ধুরা, আমি একটা মাংস করব মুলো দিয়ে। এই দেখুন, বড় বড় করে মুলো কেটেছি। এরম বড় বড় করে কেটে মুলো দিয়ে বেশ রান্না করলে শীতের সময় খেতে খুব ভালো লাগে। এবার মূলোটা দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম, আদা, রসুন, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা মিক্সড করে এটা বেটে নিয়েছি। এতে বাটা মশলাই দিতে হয়। জিরে, ধনে বাটা শিলে বেটে নিয়েছি। এবার নুন দেব, দু চামচ নুন দিলাম। হলুদ, হলুদও দু চামচ। টক দই জল ছাড়া দু চামচ। এবার ভালো করে মাখিয়ে নেব। মাখানোটা যত ভালো হবে। এই যে বন্ধুরা, কড়াই গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দেব। দেখুন, এবার এটা দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে। মাখিয়ে রেখেছিলাম, প্রায় দশ মিনিটের মতো মাখিয়ে রেখেছি।
সব কিছু দিয়ে মাখিয়েছি। এবার ঢাকা দিয়ে দেব, হতে থাকবে। এই যে এবার নাড়িয়ে দিলাম, নেড়ে এবার ঢাকা দিয়ে দেব। হতে থাক। দেখুন বন্ধুরা, এবার আমি টমেটোগুলো দিয়ে দেব। টমেটোগুলো তখন দিইনি। মাংসটা একটু সাদা ভাব হবে, যেহেতু কাঁচা লঙ্কাটা বেশি পড়েছে। কাশ্মীরি লঙ্কা দিইনি আমি আজকে। দেখুন কি অবস্থা, মূলো একদম সেদ্ধ হয়ে গেছে, এত জল বেরিয়েছে মাংস দিয়ে। আমি কষাতে কষাতে একেবারে ই হয়ে, এবার অল্প গরম জল ঢেলে দেব, কারণ মাংস পুরো সেদ্ধ হয়ে গেছে, মূলো তো একদম গলে গেছে। এই যে এটা এবার একটু গরম জল দিয়ে দেব। গরম জলটা দিলে হয়তো বন্ধুরা বলতে পারেন আমি বেশিরভাগই মাংসের রেসিপি ছাড়ি। আসলে কি হয়েছে বলুন তো, মাছে এত দাম, মাছ তো মাছের কাছে যাওয়াই যাচ্ছে না। তাই আমি বেশিরভাগই চিকেনটা একটু দাম কম, তাই এটাই বেশিরভাগ রান্না করি। কারণ প্রচুর মাংসের এই মাছের দাম, মাছ হাত দেওয়া যায় না। আর মাছটা এমনি কাঁটালা মাছ আমার মেয়ে খেতেও পারে না, তাই আমি বেশিরভাগই মাংসটাই করি। মূলো দিয়ে মাংস তো দারুণ একটা গন্ধ বেরিয়ে গেছে, এত সুন্দর। সাদা মূলো হলে একটু সেদ্ধ করে জল ফেললে হয়, কিন্তু লাল মূলো তো এটা জল না ফেললেও চলে। ফোড়নটা দেবো আমি দেখি। আর এতে সব আপনার ই দিতে হবে, বাটা মশলা, ধনে বাটা তো দিতেই হবে, যেহেতু মূলা পড়েছে, সবটা বাটা মশলা।
I love you. I love you.
এরপরে গরম মশলা দেব। গরম মশলা আমি শিলে বেটে রেখেছি, সবই আজকে বাটা মশলা দেব। গরম মশলাও বেটে রেখেছি। দেখুন বন্ধুরা, হয়ে গেছে। এবার কাসুরি মেথি দেব, দিয়ে গরম মশলা দিয়ে নামিয়ে দেব। এবার গরম মশলাটা দেব। এবার আমি নামিয়ে দেব। দেখুন কি সুন্দর হয়েছে। এই যে।